আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর, মজাদার দুই দুইটি সাবুদানার রেসিপি, যা থেকে বাচ্চারা ভালো মানের কার্বোহাইড্রেট, প্রোটিন, ক্যালসিয়াম, এনার্জি এবং অন্যান্য ভিটামিন ও মিনারেলস ভরপুর মাত্রায় পেয়ে যাবে, যা বাড়ন্ত বয়সী বাচ্চার পেশি শক্ত করতে, হাড় শক্ত করতে, ওজন বৃদ্ধি করতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, এমনকি শিশুর রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করবে। সাবুদানার প্রথম রেসিপি এবং দ্বিতীয় রেসিপি, দুই রেসিপির জন্য আমি এখানে পরিমাণ অনুযায়ী সাবুদানা নিয়ে নিয়েছি এবং এটা আমি বেশ দীর্ঘ সময় ধরে ভিজিয়ে রেখেছিলাম। আসল সাবুদানা যেটা, সেটা কিন্তু পানিতে নরম হতেও বেশ সময় লাগে, আর যদি সময় সাপেক্ষ ব্যাপার হয় যে হাতে একেবারে সময় কম, সেক্ষেত্রে সাবুদানাগুলো ভালো করে ধুয়ে উষ্ণ কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলে খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে এখানে আমি নিয়ে নিয়েছি খেজুর আর সেই সাথে মিষ্টি আলু নিয়েছি। তো মিষ্টি আলু আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি চুলায়, আর এখানে আমি খেজুরগুলো ভালো করে ধুয়ে বিচিগুলো আলাদা করে নিয়েছি এবং ভালো করে চেক করে নিয়েছি এর ভিতরে কোনো রকম পোকামাকড় আছে কি না। তো যেহেতু পোকামাকড় নেই, তো আমি এখানে দুইটা খেজুর ব্যবহার করেছি, কারণ খেজুরগুলো অনেক বড় বড়, কারণ ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, যাই হোক, তো দুটি নিয়ে নিয়েছি। আর এখানে আমি গরম পানিটা ব্যবহার করেছি এই কারণে যে খুব সহজেই কিন্তু ম্যাশ হয়ে যাবে খেজুর। আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে পিউরিটা তৈরি করে নিতে পারবো। আর এখানে কিন্তু সাবুদানা চুলায় রেখে আমি অন্য কাজগুলো করে নিয়েছি। তো একেবারেই স্বচ্ছ সাদা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, তার মানে কিন্তু সাবুদানাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু কোনো রকমের যে সাবুদানার ভিতরে যে সাদা সাদা একটা ভাব থাকে না, সেরকম কিন্তু নেই, পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এ পর্যায়ে আমি যে মিষ্টি আলু নিয়েছি, তো সেটা তো সিদ্ধ করে এখানে নিয়েছি, তো পরিমাণে একটু বাড়িয়ে নিয়েছি, কারণ মিষ্টি আলুটা আমার মেয়ে খেতে ভীষণ পছন্দ করে। তো আমি হাত ধুয়ে হাতের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে আলুটা ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। তো এই তো এখানে পরিমাণ অনুযায়ী কিন্তু আমি রান্না করা সাবুদানা নিয়েছি, আর সেই সাথে মিষ্টি আলু দিয়ে দিয়েছি। মিষ্টি আলু আর সাবুদানা রান্না করার পরে এই দুটো যখন মেশানো হয় তখন কিন্তু অনেক ঘনত্ব হয়ে যায়। তো দেখা যায় ছয় মাস সাত মাসের যে ছোট বেবিরা, তারা কিন্তু খেতে পারবে না, গলাতে আটকে যায়। তো যাই হোক, এই দুইটা আমি খুব ভালো করে মিশিয়ে এরপরে আমি এখানে দিয়ে দিব গুলিয়ে রাখা ফর্মুলা দুধ। যে সকল বাচ্চাকে ফর্মুলা দুধ খাওয়ানো হয় তারা চাইলে এখানে গুলিয়ে রাখা ফর্মুলা দুধটা ব্যবহার করতে পারবেন। তো এতে করে হবে কি, বাচ্চা খুব সহজেই খেতে পারবে এবং তার গলাতে আটকাবার মতো কোনো ভয় থাকবে না। আর এটা কিন্তু খেতে খুবই মজাদার। তবে এখানে যে সকল বাচ্চার বয়স এক বছরের কম তারা খাবারে লবণটা ব্যবহার করবেন না। যদি বাচ্চা একেবারেই খেতে না চায় সেক্ষেত্রে ডাক্তাররা দিতে বলেন সামান্য পরিমাণে, তবে লবণটা না দেওয়াই ভালো। এখানে আমি যে খেজুর ভিজিয়ে রেখেছিলাম গরম পানিতে, তো দেখতেই পাচ্ছেন খেজুর কিছু সময় ভিজিয়ে রাখার কারণে এর উপরে যে পাতলা একটা শক্ত আঁশের মতো রয়েছে, তো সেগুলো কিন্তু অনেকটা আলগা হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে কিন্তু হাত দিয়ে তুলে নিতে খুবই সহজ হয়েছে। আর আমি এখানে খাবারগুলো তৈরি করার আগে আমার দুই হাত খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং হাতের সাহায্যে কিন্তু আমি খেজুরের পিউরিটাও তৈরি করে নিয়েছি। এখানে যেহেতু আমি সাবুদানা নিয়েছি এবং পরিমাণ অনুযায়ী খেজুরের পিউরি দিয়ে এখানে বাচ্চার আরও একটি খাবার তৈরি করে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন এক পাশে মিষ্টি আলু দিয়ে খাবার তৈরি করা হয়েছে, আর এক পাশে খেজুরের পিউরি দিয়ে কিন্তু সাবুদানার যে দুইটা খাবার তৈরি করা হয়েছে। দুটি খাবার খেতে কিন্তু ভীষণ মজাদার। আর এখানে আরও একটু স্বাদের জন্য আমি দিয়ে দিয়েছি ঘি। আমার বাচ্চা ঘি দ্বারা বা যে কোনো খাবার খেতে ঘি দিয়ে খুবই পছন্দ করে, তো যার কারণে ওর যেহেতু এক বছরের বেশি বয়স সেক্ষেত্রে একটু স্বাদের জন্য ঘি দিয়েছি। তো ঘি যেহেতু স্বাস্থ্যকর ফ্যাট, এটা তো বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখানে ঘিয়ের পরিবর্তে চাইলে আপনারা বাটারও দিতে পারেন। তো এটা দিয়ে খাওয়ালে কিন্তু বাচ্চা খুবই মজা করে খায়। আর এই তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর, মজাদার সাবুদানার দুই দুইটি রেসিপি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।